Good morning friends, welcome back to my channel, welcome to new vlog. বন্ধুরা চলে এসেছি কালকে আমরা সুন্দরবন, দেখ তোমাদের সব কিছু ডিটেলস দেখালাম। তো আজকে দেখাবো আমরা এখান থেকে কী কী করবো না করবো সব কিছু। তো চলো সকাল শুরু হচ্ছে এখন থেকে, এখন বাজে মোটামুটি সাড়ে আটটা। আর এই দেখো, এই যে ম্যাডাম ঘুম ভাঙলো, ফোন চালিয়ে দেবো? তুমি উঠে গেছো? আচ্ছা গুড মর্নিং বলে দাও সবাইকে। এইখানে এখানে তাকিয়ে এই দেখো, ঠোঁটে কি হলো তোমার বলো, ঠোঁটে কেটে ফেটে কি অবস্থা। গুড মর্নিং বলো। চলো। আর এদিকে ভোলা আজকে বেরিয়ে যাবে। ভোলা কটা ট্রেন আছে তোমার? হ্যাঁ
পাঁচটা।
বিকেল পাঁচটার সময় ট্রেন নাকি সাঁতরাগাছি থেকে? তো ভোলা যেহেতু পন্ডিচেরিতে থাকে, তো ওখানে থেকেই কাজকর্ম করে, তো আজকে এই জন্য বেরিয়ে যাবে পাঁচটা ট্রেন সাঁতরাগাছি থেকে। আর এই সকাল সকালই বেরিয়ে যাবে, এখান থেকে তো অনেকটা টাইম লাগে, এখান থেকে অনেকটা টাইম লাগে। হাওড়া থেকে যদি ট্রেন থাকতো তাহলে আরও একটু দেরি করে বেরোলো হতো, কিন্তু যেহেতু সাঁতরাগাছি সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোবে, নটা সাড়ে নটার ভেতরে এখান থেকে বেরিয়ে যাবে।
চল পাপাই সর বাবা, না আসবে পর পর করতে করে।
হুম, আগে পুকুর পাড়টা বেশ বাঁধানো ছিল।
ঠান্ডায় নাক আটকে যাচ্ছে,
কি হচ্ছে তোমার?
নাক আটকে যাচ্ছে,
ঠান্ডা লাগছে? আমার তো ঠান্ডাই লাগছে না।
ঠান্ডায় নাক আটকে যাচ্ছে।
ও
দূর, আমার গলা খেরখেরানি হবে।
না,
গলার
আগে এই পুকুরটা বেশ ভালো বাঁধানো ছিল,
ঠান্ডা তেমন একটা নেই, কিন্তু একটা
মাছ ফাছও ছিল, কিন্তু এখন পুরো পানা পুকুরে ভর্তি হয়ে গেল। কোথায় গান বাজছে আবার?
দেখো, যাও সামনে যাও,
ওই তো পিসিমশাই এসে গেছে, এসো। ওই ওদের বাড়ি যখন গেছিলাম তখন কত এই গল্প হচ্ছিল, এসো।
যাও,
যাও যাও, দেখো ওই দেখো। সরা লাল কাপড়টা, ভিডিও করবে।
না সরাচ্ছে সরাচ্ছে, দড়ি তো দড়ি দেওয়া আছে না, ছোট করো দড়ি, ছোট করো। থাক,
ওইগুলো বড় হয় না অনেক, না ছোট ছোট হয়?
এগুলো ছোট ছোট আছে আপাতত, মিডিয়াম আছে, ওগুলো অনেক বড় বড় হয়।
কোনটা?
হ্যাঁ এই তো এইগুলোই নিয়ে গেছিল আমাদের ওখানে, এগুলো এত বড় হয়।
আরে এগুলো কি করিয়েছে? হ্যাঁ ভগবান,
জানি না এটা ওখান থেকে দেবে।
হুম, ওই দেখ ভাবি, দেখেছিস?
দেখেছো? হ্যাঁ দেখো।
এই দেখ, এটাকে বলে টার্কি।
ছোট করো ছোট করো ছোট করে ছাড়ো, ছোট করে ছাড়ো, ছোট করো, এগুলো ছোট ছোট আছে।
ওরে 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 ওরে, এইগুলো এত বড় হয়, এত বড়,
হুম,
হুম, বড় বড়।
আমি দেখেছি।
নিচে পায়ে আছে, নিচে।
দেখেছো?
এই অনেক দামও।
দুই পা, দুই পা বেঁধে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো দুই পা,
দুই পা। হ্যাঁ,
মুরগি, টার্কি মুরগি। ভাবি কি হচ্ছে? ও ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পটি চলছে।
ফোন দেখছি, পটির কথা বলে।
হ্যাঁ Good morning madam.
না তুমি বলবে না। Good morning.
আর আপনি কি গুড মর্নিং বলেছেন? এই যে ল্যাদ খাচ্ছেন তো।
মর্নিং গুড হবে কোন জায়গা দিয়ে?
হ্যাঁ, সকাল থেকে উঠে তো ল্যাদ খাচ্ছেন।
কি করব, কি করব, রাতে ঠিক করে ঘুম হয়নি, তারপরে যা ওয়েদার, আরো
ব্যাস
ঠান্ডা লেগে গেছে।
কি করে দিয়েছে?
মানে করি, ইনফ্যাক্ট আমার মেয়েও, মানে বড় মাছটা হলে সবার আগে ওর পাতে, ও বলবেও না যে আমি খাবো, পাপাকে দাও ওই বড় মাছ।
হুম
এই সরো চাপ।
কথা বলে লোকে ভাবে ঝগড়া লেগেছে। না ভিডিওতে আমরা না আমরা বুঝি, উনি যে এই সরো সরো সরো, ওরা ঝগড়া লেগেছে। ও এখানে এই টুকটুকি, এই টুকটুকি, মুখে কথা নেই, এরকম করে সরাচ্ছে।
আবার ধুয়ে দিয়েছি।
এ পাগলা,
ধুয়ে নিতে পারে, ধুয়ে তো দিল।
কি হচ্ছে এটা?
কি হলো?
সো বাজে এখন মোটামুটি এই নটা উনপঞ্চাশ। আর ওয়েদার দেখুন কি বিচ্ছিরি ওয়েদার, টিপ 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 করে বৃষ্টি পড়েই চলেছে। কি নিলাম মাসি? জল।
এই যে জল নিলাম।
ও। আর এদিকে সুন্দর এখানে দেখুন বেগুন গাছ, আর এদিকে কি পুঁইশাক গাছ লাগিয়েছে। চলো এখন ভোলা এখন বেরোবে।
আর দেরি করবো না। ওই দা
হ্যাঁ সাবধানে যাও।
একা একা যাবে?
মা
না, ও একা একা যাবে।
সোনা কই?
এই শোনা,
আর আগে আর আগে
যা যা যা।
এই কি আছে?
এদিকে এদিকে।
যা ওই মামা যাচ্ছে, মামার সঙ্গে যা।
তোমার তো
ধরো ধরো ধরো, সাইকেল সাইকেল। টাটা। দেখো কত ভালো, টাটা করে
আলু ভাজা পাপাইদা একটু আলু ভাজা খাবি তো? কার জন্য?
বন্ধুরা এখন চলবে ব্রেকফাস্ট।
ছেলের জন্য, ছেলের জন্য না।
এ পাপাইদা আলু ভাজা জন্য রাখবি?
হ্যাঁ,
হ্যাঁ,
রাখবে? না গো হয়নি, এটা সব কালকের আশিবাসি রয়েছে তাই খাওয়া হচ্ছে। ভাত করেছিলাম রাত্রিবেলা হয়ে গেল।
আর এই ম্যাডামের স্নান হয়ে গেছে।
আমি মাছ টাছ রান্না করেছি, সব রয়েছে, তাই এই মাছটা দিয়ে এখন খাওয়া হবে।
আর আসতে ভাবি, বিছানায় লাফায় না ভাবি, বিছানায় লাফায় না।
দুপুরবেলা কালকে মাটন ওর মধ্যে একটু ডিম দিয়ে দুপুরবেলা করবে, রাত্রিবেলা বলছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে।
মা কি খাচ্ছ? ভাত?
হুম, মাছ ভাত।
একদম সকালবেলা পুরো সুন্দর ভাত, আর এই খাওয়া হবে এখন।
হুম,
শোনা এই ও বৌদি, এটার মধ্যে ছেলের জন্য দেখো একটুখানি রাখলে হবে না, ওর জন্য একটু রাখবো
তা দিয়ে খাবে কে?
না, মানে ওই পাপাইদাকে আবার রেখে দিলাম, পাপাই দিতে পারবো না।
তাহলে তো আর একটা আলু দিতে পারতে পারলাম না।
চ। তো বন্ধুরা বাজে মোটামুটি এখন বারোটা। তো এখন আমরা যাব বাজারের দিকে। তো বাজারের দিকে যাব চাল আনতে, আর কি ডিম আনতে, তাই তো? হ্যাঁ, চাল আর ডিম আনতে।
হুম।
চলো, আর বাজারটা ঘুরিয়ে দেখাও তোমাদের কীরকম। দেখো আবার এসছে।
নদীর পাড়ে।
এই কোথায় যাবি? দেখো দেখো কাণ্ড, দেখো কাণ্ড, কোথা দিয়ে নামবে বুঝতেই পারছে না। নেমেছে নেমেছে স্যার, চললো কোথায় কে জানে, কোথায় যাবে। চলো চলো বন্ধুরা বাজারে চলে আসলাম। তো এখান থেকে আমরা যাব কালুদার দোকানে।
কালু তোকে।
হ্যাঁ আজকে বেশি বসেনি। হাট বারটা কবে থাকে জানো?
আজকে হাটবার কোন জায়গায়?
না না কবে জানো থাকে?
শুক্রবার আর সোমবার।
হ্যাঁ শুক্রবার সোমবার।
আজকে শনিবার না, শনিবার না, হ্যাঁ আজকে কি বার গো?
আজ শনিবার।
শনিবার, হ্যাঁ।
এই হচ্ছে বন্ধুরা এখানকার বাজার।
ওখান থেকেই নেয়।
হ্যাঁ বিকেলবেলা চিকেন নিতে হবে।
বিকেলবেলা শুধু ফর্সা ওয়েদারটা ভালো থাকে।
হ্যাঁ প্যাচ প্যাচে ওয়েদার পুরো। রাস্তাঘাট তো খুব ভালোই করে দিয়েছে, তো এরকম তো ছিল না। বৃষ্টি হলে বেশ কাদা থাকতো। এইটাই তো মাছ বাজার।
হুম, উঠে গেছে।
এখানে মাছ বাজার উঠে গেছে এখন।
নেই।
তো এখন মোটামুটি এই চাষের টাটকা টাটকা সবজি পাওয়া যাচ্ছে এখানে।
বাজার এই গলিটা না?
হুম, না সেখান থেকে চলো।
হ্যাঁ, ওই নদীটার ওখানটাও যাবো। চ, এখন যাচ্ছি আমার চালের দোকান, তাই তো? চলো, এই চাল নিয়ে এখান থেকে নিয়ে নেবো বন্ধুরা। দিয়ে ও ওখানে যা, হয়ে যাবে হয়ে যাবে। চলুন বন্ধুরা, একটা দৃশ্য তোমাদের দেখাই। এখানটা দারুণ লাগে আমার জায়গাটা, এই বাজারের জায়গাটা।
একটু ওপর করে দেখিয়ে দাও।
দেখুন বন্ধুরা, কি সুন্দর জায়গা। এই নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি, বাজারের ধার দিয়ে যাচ্ছিলাম, তবে এই দিকটা আসতে গেলে বেশ ভালোই লাগে। এখানে অনেক ময়লা ফেলে রেখেছে, তবে নদীর এখানটা খুব সুন্দর। আমি যখন প্রথম এসেছিলাম ভোলার সাথে, তখন এইখানে বসে বসে আমরা সব আড্ডা মেরেছিলাম। এই জায়গাটা বেশ ভালো, এই জায়গাটা ক্লিয়ার আছে, দারুণ জায়গাটা। বিকালবেলা আবার নিয়ে আসবো ওদের।
ও বাবা গো।
চল তাহলে আবার ডিম নিয়ে বাড়ি যাই। আবার বৃষ্টি নেমে গেল। হ্যাঁ হ্যাঁ, না মরে বেঁচে আছো? ওই ওই দোকানটা কি হলো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, এই ডিম আর সব কিছু নেওয়া কমপ্লিট আমাদের। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। বৃষ্টি পুরো একদম ম্যাচাকার করে দিল, মনটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, তাই না রে?
একদম।
হ্যাঁ,
একদম।
কোথায় কোথায় যাবো বলে প্ল্যানিং করে রেখেছিলাম, কিন্তু এখন সত্যিই তাই ভালো লাগছে না, মনটা পুরো খারাপ সবারই।
প্ল্যান এখন বৃষ্টির জলে হাবুডুবু খাচ্ছে।
আমার এই ঠান্ডাটাকে উপভোগ করতে ইচ্ছা করছে।
চলে এসছি বাড়িতে।
তুমি ঢোকো।
আস্তে আস্তে আসিস, পেছল আছে। তো মাসিদের জলের প্রচুর সমস্যা বলো। এই একটা টাইম কল টাইম কল এসছে, তার জল দেখুন বন্ধুরা, টিপ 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 করে পড়ছে। জলের হেভি কষ্ট এখানে।
আলু ভাজা করলাম, মাছ ভাজলাম, বেগুন ভাজা, পেঁয়াজ,
তো দেখি কি নিয়ে এলে,
আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ, আর ওখানে সব
হয়ে গেছে, ডাল, সব হয়ে গেছে।
আর ডিম, এই যে ডিম,
লাইটটা জ্বালাও তো।
পুঁই শাক, ডাল,
ওঠো,
আর এইদিকে কি অবস্থা, সব একদম বাইরে বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমরা এই কম্বল গায়ে দিয়ে শুয়ে বসে আছি, আর কোনো কাজ নেই।
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আরে বাবা গো, কোমরটা যে কি ব্যথা হয়েছে আমার।
কেন লাঠি দেবো? বন্ধুরা বেলা বাজে এখন দুটো, এই জাস্ট আমরা খেতে বসলাম। তো আজকে কি কি রান্না হয়েছে?
ডাল, বেগুন ভাজা, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, ছেলের আলু ভাজা হয়েছিল, মাছ ভাজা হয়েছে, আর হচ্ছে ডিমের কারি।
হুম, বাহ, সেই হচ্ছে আজকে দুপুরের খাবার। শুরু করি।
আমার এটা তুলে নাও, নেও না।
তো বন্ধুরা এখন বাজে মোটামুটি পাঁচটা। তো এই ছাতা নিয়ে পরে বেরিয়ে পড়েছি আমরা এই জাস্ট আশেপাশে ঘোরার জন্য, কিন্তু বিষয়টা হচ্ছে এখন মোটামুটি অন্ধকার হয়ে গেছে। কি বা তোমাদের দেখাবো, তবুও যতটা যা দেখানো দেখাতে পারি আর কি। চলো তাহলে, এই যে ছেলে ও ঘুমাচ্ছিল কিন্তু হট করে উঠে গেল।
ওর মাথায় দাও। আমরা এখন বেরিয়েছি অভিযানে।
দেখো ম্যাডাম,
হ্যাঁ, কে ম্যাডাম?
দেখো ছাগল
হ্যাঁ, এটা তুলে নাও, নামাবে না।
চাউমিন আর বিরিয়ানি পাওয়া যাচ্ছে এখানে। ভাবি জল দেখবি, ঠিক আছে?
কে জল ফেলেছে।
বৃষ্টি হচ্ছে না,
ও
আমি নৌকো টোকো তুমি ধরবে, আমি ধরতে পারবো না।
চল চল চল,
এই কারণ আমি আর কোনোদিন যাইনি।
সামনাসামনিটাই গেলে ভালো, ওদিকটা ভালো না, জায়গাটা একটুও ভালো না,
আরে সামনা, আরে
চলো।
তুমি গিয়েও শান্তি পাবা না।
দাঁড়া।
আরে দেখাই তো যাচ্ছে না।
সামনাসামনি ভালো না, কিন্তু এইটা কোথায়? এইটা তো দুলদুলি পাড়। দুলদুলি পাড়ে কি আমরা কোনোদিন গেছি? আমি তো এটাই বুঝতে পারছি।
না, আমরা গেছিলাম, আমার যেটা মনে পড়ছে আমি এই মানে লেবুখালিতে নেমে ওই দিকটা গেছিলাম, কিন্তু এটা তো অনেকখানি
লেবুখালি।
বিকেল বাজে পাঁচটা, এখন এরা ডিসাইড করতে পারছে না কোথায় যাবে।
ডিস্টেন্স।
এদিকে অন্ধকার হয়ে আসছে।
হ্যাঁ কিন্তু এইটাতে না।
এদিকে নৌকা অপেক্ষা করছে আমাদের জন্য।
এই ধরো আমাদের, শোনা যা, ধর আমার।
তাহলে কি হলো ব্যাপারটা? হ্যাঁ
এই এই
হ্যাঁ হ্যাঁ তো ব্যাপারটা হচ্ছে আমরা নৌকা থেকে নেমে চলে এসেছি।
আচ্ছা এটা নিয়ে এমনি এই গোটাই এই আচ্ছা
বিষয়টা হচ্ছে যে রাত্রির হয়ে গেছিলো আর ওদিকে গিয়েও কোনো লাভ হতো না, তো সেই ক্ষেত্রে আমাদের কালকে যাব। কালকে সকালবেলা যাবো কি যাবো না বৃষ্টির ওপর ডিপেন্ড করবে, ওয়েদারের ওপরে।
এটা বৃষ্টি শত্রুতা করেছে, আমাদের কোনো দোষ নেই।
আর এখন আমরা চলে এসেছি মাংস নিতে। তো প্রিপারেশনটা স্টার্ট এখন থেকে করে দিই, কারণ অলরেডি ছটা বাজে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দাদার দোকানে এসেছি মাংস নিতে। দাদা দিয়ে দাও।
হ্যাঁ ওরা কাটতে থাকুক, চ আমরা ঘুরে আসি।
ও ওগুলো কিনতে হবে তো।
আমি কি বলছি,
দু কিলো সাতশো পঞ্চাশ গ্রাম।
তো এটা কত ওজন হবে মোটামুটি?
হ্যাঁ,
কত ওজন হবে ছাড়ালে?
এটা ছাড়ানোর পরে বাইশশো মতো মাংস হবে, দু কিলো দুশো।
হ্যাঁ
হ্যাঁ,
তো পকোড়া তো সবাই খাবে। মানে কি হবে?
এবার এর থেকে পকোড়া বেরিয়ে যাবে।
আচ্ছা তাহলে
হ্যালো,
তাহলে কত কত দাঁড়ালো আমাদের?
তিনশো তিয়াত্তর কুড়ি, তিনশো তিরানব্বই।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো দাদা কাটুক, আমরা ওদিকে ঘুরে আসি। চলো চলো।
কি
কি নেওয়া হচ্ছে এখন এখানে?
কসমেটিক্স? না না সরি, বিউটি কেয়ার।
কসমেটিক্স।
আর বড় বড়টা কোন এই কোম্পানি? তাহলে থাক, দরকার নেই, এটাই ঠিক আছে। আর স্যাফরন তো ওখান থেকে নিয়ে নেবো।
কি পতঞ্জলি কি দেখি?
হ্যাঁ আমি চিনি, সেটা কে জানিস?
চেনবি কি করে? পরিচয় নেই।
এখানে আসলেই প্রথম জন্মের পর, তাও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জন্ম।
চিনবে কোথা থেকে?
কিন্তু ও প্রথমে এসে বলেছে হ্যাঁ চিনি তো।
আর ওরেও দেখলাম আমি এই সবে, আমি তো তারপরে
হ্যাঁ
হ্যাঁ
আর যাইনি, তো দেখবো কি
হ্যাঁ ও এখানে এসছে এই প্রথম।
বাবু কি একটা ক্যারি ব্যাগ দেবো? আরে দিচ্ছি বাবা, দাঁড়াই খদ্দের করে ছেড়ে দিবি।
এই
কি নিবি তুই আমার দোকানে?
তারপর ফাঁকা লুটে নেবে তোমার দোকান, তুমি একটু ছেড়ে দাও ওকে।
আরে না, কত লোক ঢুকবে।
বল দিদি,
হ্যাঁ
হ্যাঁ চেনো।
বল দিদি চোদ্দ বছর ধরে লুটছে। ও তো এখনো পর্যন্ত আসলো জেঠু এটা এটা ওটা, ওরগুলো ওসব কোনো এ না, কেক রে বিস্কুট রে নিয়ে যায়।
আমার অনেক খদ্দের আছে এখানে।
ও আমার মেয়ে চোদ্দ বছর ধরে খাচ্ছে ফ্রিতে। আগে আর আগে তো কিছু একটা ধরো কিনতে গেলে, আগে যখন ছোট ছিল বুঝতো না, বল ধরো কিছু বাজারে এসছে কিছু নিতে গেলে, শোনা টাকা নেই, চলো জেঠুর দোকানে, জেঠুর দোকানে তো টাকা লাগে না, জেঠুর দোকানে কিছু কিনতে গেলে টাকা লাগে না।
পাগল, হাজার একান্ন টাকা, হাজার একান্ন, হাজার। কত ভালো এরম ছিল, ওরম করতো।
বলে জেঠুর দোকানে টাকা লাগে না। ভালো বলে।
হ্যাঁ সত্যি তাই।
এখন তো আমার ছেলেকে যদি বলো না কি লাগবে একবার, ও পুরো তো লুটে নেবে।
ও কিছুই এখন বাইরের খাবার খায় না।
আচ্ছা তুমি কি নেবা এবার বলো, কি নেবা?
এই যে খেয়েছে রে, কি দেবা বলো।
কোনটা বলো দিনে? এটা বলতে আমি তো
ভাবি বুঝে শুনে
ওইটা কোনটা?
কোনটা?
জিনিস নেবে।
আরে ওই ওই এমনি জাস্ট একটা লজেন্স দিয়ে দাও ওখান থেকে।
হ্যাঁ বড় লজেন ও
ও বড় ছাড়া ছোট চোখে
এই
ওই ওই ওইগুলো
দেখে না, বললাম না।
তাহলে কোনটা?
খাও ফাও জিনিস নিস না।
এই হ্যাঁ
হ্যাঁ ওটা, ওটা তাহলে কোনটা তুমি বলো? ওইটা কোনটা?
এই চকলেট কোনটা? এই এই হুম
এই ভাবি, আরে ওইগুলো নেই, এইগুলো এটা নিস না।
আরে দিচ্ছি, তুই তো নিবি। আর কিছু নিবি? আর কি নিবি বল? আরও আছে।
পছন্দ করলো করলো কি করলো,
আর কি নিবি?
আমি কি করবো?
এখান নেবে, এখান নেবে, খাবি?
না না না, আর দিও না, আর দিও না, দিও না কিছু, আর দিও না, দিও না, দিও না। এই ভাবি, ভাবি এদিকে চলে আসো এবার, হয়ে গেছে, দাদা দিয়ে দিয়েছে।
ও আসলে দোকানে ঢুকলে না এরকম পাগল হয়ে যায়, মাথা গুলিয়ে যায় এত।
দিতে যাবে।
দাদাকে একটু উমা দিয়ে আসো।
এ থাক এখন, নেবে কোনে? থাক এখানে রাখো, নেবে কোনে? হ্যাঁ
দাদাকে দাদাকে একটু উমা দাও। জেঠু হবে না? হ্যাঁ জেঠু, জেঠু, জেঠুকে একটু হামি দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
পুরো ভিজে।
ইয়ে তোমার থেকে চালা গাছ আমি দেখছি তো।
পুরো ভিজে গেছে।
বাবার তো কিচ্ছু ফেলিনি মুখে দাঁড়া। হ্যাঁ
এই এটা এটা রাখ, এটা রাখ, এটা রাখ, রাখ।
কালকে ভোলার ওপর যা লাফিয়েছে।
আগে এটা হামিদে, হামিদে, হামিদে যাও।
থাক এখানে থাক। হুম।
বন্ধুরা একটা জিনিস দেখাই, এখন বাজে ছটা আট, সব দোকানপাট বন্ধ হয়ে গেল। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে অলরেডি। তো এই মাংস আমরা নিচ্ছি, বলে গেছিলাম দাদাকে।
হাতগুলো পকেটে ঢোকাও তোমার, দুটো পকেটে দুটো হাত ঢোকাও, দুটো পকেটে হাত ঢোকাও।
এখানে গোটা একশো তিরিশ টাকা, মানে পঁয়ত্রিশ টাকা করে বললে না?
দিলাম, এটা সব দিয়ে দিয়েছে দাদা?
সব সব সব। আর বোন এদিকে নিচ্ছে আদা পেঁয়াজ রসুন।
দেড়শো হয়নি তো।
রসুন কত এখানে?
পঁয়ত্রিশ টাকা।
রসুন পঞ্চাশ টাকা।
রসুন পঞ্চাশ টাকা।
হ্যাঁ ও পঞ্চাশ টাকা দেড়শো।
দেড়শো রসুন না,
হ্যাঁ মানে এমনি শ কত তোমার?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না আমরা শুনেছি পঁয়ত্রিশ।
সব পঁয়ত্রিশ টাকা, দেড়শো পঞ্চাশ টাকা নিচ্ছি।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আর এই আদা, আদা
কত?
আদা দশ টাকা শো।
হ্যাঁ তাহলে ঠিক আছে। আর পেঁয়াজের দাম কি কমলো নাকি একই আছে? কত?
আর পেঁয়াজ, পেঁয়াজ তিরিশ টাকা, পাঁচশো নিয়েছে পনেরো টাকা।
তিরিশ চল্লিশ। হ্যাঁ একটু কমেছে।
তাহলে ওই পেঁয়াজ আর রসুনের দামটা কাটবো,
ঠিক আছে,
হ্যাঁ
তাহলে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি টাকা,
দাম মোটামুটি ঠিকই আছে।
দেন এটা একটু দেন।
রসুন কত?
পঁয়ত্রিশ টাকা।
দিয়ে দাও আলু এক কিলো দিয়ে দাও।
এই আমি টক দইটা নেবো, হ্যাঁ একটু মনে করিও। আস্তে, সরি সরি।
আলু কত বললে কিলো? পঁয়ত্রিশ।
হ্যাঁ
দিয়ে দাও, এই আলুটাই দাও, এইটাই ভালো, নতুন আলু ভালো লাগে না খেতে।
কপি কত করে ফুলকপি? হ্যাঁ মাসি,
ও সেই এইগুলো না এখন আর ও হ্যাঁ ওই তো তো বিনস ক্যাপসিকাম কত করে?
বাবা এটা ওয়েটে আবার। সো আমরা জাস্ট একটু আগে আসলাম, এসে তোমার চেঞ্জও হয়ে গেল, আমারও আমারও চেঞ্জ হয়ে গেছে।
আমার কোমর পা
এবার চলুন রান্নাঘরে, রান্না কি কি হবে না হবে সবটাই দেখাবো।
আজকে পাপাই রান্না করে খাওয়াবে।
হ্যাঁ এটা ঠিক বলেছো, হেভি হবে কিন্তু ব্যাপারটা। সুন্দর চিকেন কি হবে এখন? হ্যাঁ ম্যাডাম,
চিকেন কষা আর চিকেন পকোড়া করবো, একটু
আলু মালুগুলো
আচ্ছা।
ফ্রাইড রাইস।
ও ওয়াও, তোমার মুখটা তো গ্লো করছে কেন গো?
হ্যাঁ, ওই তো আলু।
সে আমার নজর দেয়, ভাল লাগে না। এ মা কি এ যাতা
তো এখানে গোটা পুরো মুরগি নিয়ে এসেছি বন্ধুরা, তো এর সাথে সব গিলা মেটে সমস্ত কিছু অ্যাড করে দিয়েছে উইথ স্ক্রিন, তাই তো?
বাবান গিলা।
হুম।
কি আছে?
আর এদিকে
এই কি আলু আনছিস এ?
এদিকে চাল, আর এদিকে মাসি, না
নতুন আলু নাকি এগুলো?
না না, নতুন আলু পাপাকে ভালো
না পুরোনো আলু ওটা।
পুরোনো আলু ওরা নেই, আর এমনি নতুন আলু পাইও নি এখন।
লাগে না।
হ্যাঁ, এদিকে মাসি মা সবাই মিলে আলু পেঁয়াজ সব ছুলছে।
হুম,
কি গো, আমার গা থেকে চাদরটা নাও। না
লাগবে, ওই সব চালই লাগবে।
এটা ধরো অত হয়ে যায় না, সবটা তো হবে লাগবেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা ও ধরো এক কেজি চাল হয়েছে, এটা এক এটা এক কেজি আছে।
হুম।
আর কি লাগবে?
হুম, ওটা দিবি না আবার?
হ্যাঁ ওদের দেবো, কালু দাদের দেবো, কালু দাদের মাছটা একটু দিয়ে আসতে হবে রাত্রিবেলা।
তাহলে
তো কাজে আমিও লেগে পড়েছি বন্ধুরা।
কয়টা?
এবার কি হবে ওকে,
দুটো ছোট, দুটো
হ্যাঁ
কি হবে এবার?
পাকোড়া
দুটো তিন চারটে কাটো, রেখেই দেবো পেঁয়াজ। তখন আবার খেতে বসে লাগলে আবার এখানে ওখান থেকে এখানে এসে নেওয়া অসুবিধা।
এখানে দাও। ওঠাও ওঠাও।
আর লাগবে মনে হচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ
তো বন্ধুরা এখন হবে গরম গরম পকোড়া, চিকেন পকোড়া। পকোড়া রেডি? বাহ, বড় এটা, এটাই খাই।
ভিডিও করা তো হয়ে গেছে।
নাও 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 নাও। ও কি গরম।
আমি একটু পেঁয়াজ দিয়ে খাবো।
ও পকোড়া নিয়েছো?
হুম,
কেমন আছে?
ভালো।
ভালো লাগছে না বেশ?
হুম,
ও সেই স্বাদ।
হুম। আপনার কেমন লাগছে? মাসি খেয়েছো?
হ্যাঁ খাচ্ছি পকোড়া।
খাও।
বেশ।
তো ওই বোন এবার শুরু করলো
এই লঙ্কাগুলো জলে দিয়ে দিবি।
Chicken preparation.
কি দিয়ে খাও? দে আমার কাটা দে।
এই তো নাও মাসি, ও মাসি নাও।
ঘরে যাই লঙ্কা মঙ্কা নিয়ে।
আমারটা হয়ে গেছে, তো আমি ভোলাটা ইউজ করব না, মানে আমার পেজটা থেকেই তো।
হ্যাঁ আমি তো সেটাই তোকে বললাম, তুই কেন ওরটা ইউজ করতে যাবি?
হ্যাঁ,
তোর নিজস্বতা যখন তৈরি হচ্ছে তো তুই সেই হিসাবেই নিজের কাজগুলোকেই ওই পেজ পেজের ভেতরে দেওয়ার চেষ্টা করবি।
তারপরে ধর মানে হয় না যেরকম গান, এই যে ধর একটা দেখবি ছোট ছোট এই যে শর্টস গুলো আছে যেটা গান দিয়ে একটা রান্না দেখালো, কি কি করলো, এইটা এই টাইপের।
হুম না সে ঠিক আছে, আমি তোকে বলছি শোন, গানের ভেতরে এখন যাস না, গান আমি তোকে বলে দেবো কখন কি করতে হবে।
ও আচ্ছা,
গানের ভেতরে গেলে কি বলতো অনেক সময় কপিরাইট স্ট্রাইক চলে আসে, তো তাহলে পেজের রিচ তো কমেই যাবে, অনেক সময় পেজ প্রবলেম হতে পারে, অনেক সময় সমস্যা হয় এই গানের ভিডিওতে প্রথম প্রথম।
ও হ্যাঁ হ্যাঁ, এটা আজ কমে যাবে, রিচটা কমে, বন্ধ করে আচ্ছা আচ্ছা,
বন্ধুরা এখন এই তো চিকেন দিয়ে দিল, বাহ অলমোস্ট রেডি করে ফেলেছে বোন। দেখুন জাস্ট এখন কষাটা হয়ে গেছে নাকি?
হুম, কষাটা হয়নি এখনো, মাঝ পথে।
আচ্ছা দারুণ গন্ধ বেরিয়েছে রে, ফাটাফাটি। এই কি খাচ্ছ দাও আমাকে।
দেবো না।
এই আচ্ছা কষা। তো বন্ধুরা দেখুন পুরো রেডি হয়ে গেছে কষাটা।
সেই হয়েছে, সেই
কেমন হয়েছে বল?
অসাধারণ, অসাধারণ।
তাই দেখি আমি ট্রাই করে দেখি। আমি তো স্ক্রিন দিয়ে ট্রাই করবো, স্ক্রিন। ও আস্তে আস্তে আস্তে, ওরে বাবা রে। আহা হুম হুম
মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে, কি স্বাদ এখানকার চিকেনের, ফাটাফাটি।
হেভি হয়েছে রে বোন, ফাটাফাটি পুরো। হুম স্ক্রিনগুলো জাস্ট মুখে যাচ্ছে আর মেল্ট হয়ে যাচ্ছে, তাই না? ফাটাফাটি পুরো। আর কালারটাও সেই এসছে একদম রসালো কষালো কালার পুরো। হুম
আমি এমনি এমনি বলেছি ওকে রান্না করতে, আমি আমি এত ভালো পারবো না করতে।
না সবার একটা নিজস্ব স্টাইল থাকে।
আমি নিজে রান্না করা সব থেকে বড় কথা না, নিজে খেতে ইচ্ছা করে না।
দারুণ। চলো ফ্রাইড রাইস তাহলে রেডি হচ্ছে তাই তো?
হুম, হয়ে এসছে।
দাও।
সো বন্ধুরা বাজে মোটামুটি সাড়ে দশটা, এই খেতে দিয়ে দিয়েছে বোন।
খুঁজেই পাইনি তখন।
এই হচ্ছে ফ্রাইড রাইস, আর এই হচ্ছে একদম আলু দিয়ে চিকেন কষা উইথ স্ক্রিন।
এগুলো দেবো? হ্যাঁ, তা সবই খাই আমি, অসুবিধা না। আলু দিই? দাও।
দারুণ হয়েছে বন্ধুরা, ফাটাফাটি হয়েছে খেতে। দেখুন একদম ফ্রেশ, এর সাথে জাকিয়ে শীত পড়েছে বন্ধুরা, কারণ বৃষ্টিটা হওয়ার পর মেঘটা কেটে গেছে, তারপর এরকম ওয়েদারে এরকম গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন কষা,
শেষ হয়েছে এটা? একটু সাউন্ডটা কমা না শোনা। সোনা, এটা সাউন্ড খাবি কি খাবি না? আস্তে আস্তে।
হুম
সত্যি অসাধারণ হয়েছে।
ফাটাফাটি।
না, কিছু চাইনি আমি, আমি একটা জিনিস দেখলাম কচকচি বলে।
হুম
হুম,
দেখুন তেলযুক্ত মাংস। হুম কি কেমন লাগে তোমার?
অসাধারণ।
আসতে।